ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. أفوض أمري إلى الله إن الله بصير بالعباد. আই আল্লাহ, আমরা কতিপয় গুনাহগার নালায়েক মাওলা, জোহরের নামাজের পরে আই আল্লাহ ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানের আই আল্লাহ যিনি এই ব্যবস্থা করেছেন, আই আল্লাহ যাদের জন্য এইখানে কয়েক মিনিট সময় যাদের জন্য দোয়া চেয়েছেন মাওলা, আয় আল্লাহ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সহ তার সাথী সঙ্গীদেরকে নিয়ে যারা আজকে কবর শুয়ে আছে মাওলা, আল্লাহ তাদের জিন্দিগির গুনাহগুলো তুমি মাফ করে দাও। আয় আল্লাহ, আমাদের পক্ষ দিয়ে এই সবটুকু তাদের কবরে তুমি পৌঁছিয়ে দাও। আয় আল্লাহ, আয় আল্লাহ, খালেদা জিয়া আয় আল্লাহ আজকে অসুস্থ বাসায় রয়েছে মাওলা, তোমার বান্দিকে আল্লাহ আপনি পুরাপুরি সুস্থতা দান করো মাওলা। আয় আল্লাহ, দেশ দেশের খেদমত করতে চায় মাওলা, আল্লাহ তাদেরকে তুমি তৌফিক দিয়ে দাও। আল্লাহ ওনার সাথী সঙ্গী যারা এই দেশে বসবাস করছে, আয় আল্লাহ যাদেরকে দিলে এই দেশ সুন্দর মতন পরিচালনা হবে করতে পারবে মাওলা, আল্লাহ তাদের হাতে এই দেশকে দিয়ে এই দেশের মাটি এবং মানুষের খেদমত করার জন্য তাদেরকে তুমি তৌফিক দিয়ে দাও। আয় আল্লাহ, সব ধরনের বালা মুসিবত দূর করে দাও। আয় আল্লাহ, জনাব তারেক রহমান সাহেব আল্লাহ আজকে বিদেশের বাড়ি রয়েছে মাওলা, আয় আল্লাহ সব ঝামেলা মিটে সে দেশে ফিরে আসতে পারে, দেশ দেশের খেদমত করতে পারে, তুমি তৌফিক দিয়ে দাও। আয় আল্লাহ, আয় আল্লাহ, এই অঞ্চলের যে সমস্ত ভাইয়েরা আজকে এখানে এই ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানে হাজির হয়েছে মাওলা, সকলকে দেশের জন্য দোষের জন্য খেদমত করার জন্য তুমি তৌফিক দিয়ে দাও। যাদের হাতে মাওলা ক্ষমতা দিলে এই দেশ সুন্দর পরিচালনা হবে, আয় আল্লাহ তাদের হাতে তুমি ফিরাইয়া দাও। আয় আল্লাহ, 5ই আগস্ট যারা শহীদ হয়েছে মাওলা, আল্লাহ তাদেরকে তুমি কবুল করে নাও। আল্লাহ তাদের শহীদি দরজা তুমি মর্যাদাকে আরো বৃদ্ধি করে দাও মাওলা। যারা অসুস্থ হয়ে আছে মাওলা, তাদের সুচিকিৎসার ব্যবস্থা করে দাও মাওলা। আয় আল্লাহ, আয় আল্লাহ, এই এলাকার সন্তান এস এম জাহাঙ্গীর সহ মাওলা, এদের সাথে সাথী সঙ্গী যারা আছে মাওলা, এলাকা সুন্দর মতন খেদমত করার জন্য তাদেরকে তুমি তৌফিক দিয়ে দাও। আয় আল্লাহ, গরিব দুঃখীর পাশে দাঁড়িয়ে মাওলা সবার জন্য কাজ করতে পারে তুমি তৌফিক দিয়ে দাও। আয় আল্লাহ, আমাদের সকল মুরব্বিয়ান যারা কবর শুয়ে আছে মাওলা, তাদেরকে তুমি মাফ করে দাও। আয় আল্লাহ, তাদের কবরগুলি বেহেশতের বাগান বানিয়ে দাও। আয় আল্লাহ, সাগর ভাই যে আশা নিয়ে মাওলা এলাকার মানুষকে আল্লাহ খেদমত করার জন্য দাওয়াত দিয়েছে মাওলা, আল্লাহ তার মনের নেক আশা তুমি পুরা করে দাও। আল্লাহ সব ধরনের বালা মুসিবত তুমি দূর করে দাও। খাস করে মাওলা আমাদেরকে তুমি মাফ করে দাও। আর সারা বিশ্বের মুসলমানদেরকে আল্লাহ তুমি মাফ করে দাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।